আওয়ামী লীগ সরকারের এই স্বৈরাচারের সাথে যারা ছিল তারা প্রতিনিয়ত ধরা পড়েছে। যেমন পলক আহমেদ ধরা পড়েছে বিমানবন্দর থেকে। পর্যায়ক্রমে রিপোর্টগুলো দেখুন। ধন্যবাদ।
রিমান্ডে মুখ খুলেছেন জুনায়েদ আহমেদ পলক, শামসুল হক টুকু, আনিসুল হক। তিনজনই নাকি বেশিরভাগ দায় চাপিয়ে দিয়েছেন শেখ হাসিনার উপর। সূত্রমতে আনিসুল হককে জিজ্ঞাসাবাদের সময় হাসলেও রিমান্ডের সময় তার সেই হাসি ছিল না। অন্যদিকে পলক রিমান্ডে ক্রমাগত কান্নাকাটি করছেন বলে জানা গেছে। হাসিনা সরকারের পতনের পর গ্রেফতার হন চার হেভিওয়েট নেতা সালমান এফ রহমান, আনিসুল হক, শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক। রাজধানীর নিউ মার্কেট এবং পল্টন থানার পৃথক দুটি হত্যা মামলায় তাদের 10 দিনের রিমান্ড দেয় আদালত। রিমান্ডে কি বলেছেন আওয়ামী সুবিধাভোগী এই নেতারা? ডিবির রিমান্ডে তারা কি কি তথ্য দিচ্ছেন তা নিয়ে কৌতূহলের শেষ নেই। গোয়েন্দা সংস্থার একটি সূত্র থেকে জানা গেছে, রিমান্ডের শুরু থেকেই কান্নাকাটি করছেন সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সরকার পতনের আন্দোলন যখন তুঙ্গে, তখন দেশের ইন্টারনেট শাটডাউনের একক দায় স্বীকার করেননি পলক। সূত্র মতে তার ভাষ্য, প্রতিমন্ত্রী জিজ্ঞাসাবাদে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কেবলই হেসেছেন বলে চাউর হয়। তবে একটি সূত্র থেকে জানা যায়, রিমান্ডে তার মুখে আর সেই হাসি নেই। জানা গেছে, আন্দোলনে ছাত্র ও জনতার উপর অতিরিক্ত বল প্রয়োগে তার কোনো ভূমিকা ছিল না। আনিসুল হক নাকি রিমান্ডে দাবি করেছেন, কোটা সংস্কার আন্দোলনকে তিনি প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন। সমন্বয়কারীদের সাথে বৈঠকে সবকিছুই ফয়সালা হয়ে গিয়েছিল, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশকে দিয়ে বল প্রয়োগ করে সেটা ভেস্তে দেয়, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এছাড়া আজকের এই পরিণতির জন্য তিনি ডিবি প্রধান হারুন, বিপ্লব কুমার এবং আইজিপির অতি উৎসাহী সিদ্ধান্তকে দায়ী করেছেন। এদিকে সালমান এফ রহমান ও শামসুল হক টুকু আন্দোলন দমনে কোনো ভূমিকা পালন করতে পারবেন না বলে সবসময়ই চুপচাপ থেকেছেন, এমনটাই জানিয়েছে একটি সূত্র।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করলে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার সকাল থেকে গাড়িটি রাস্তায় পড়েছিল। অবশেষে দিবাগত মধ্যরাতে সেনাবাহিনীর সহযোগিতায় গাড়িটি র্যাকারে করে অন্যত্র নিয়ে যাওয়া হয়। শুরুতে গাড়িটির মালিকের নাম জানা না গেলেও পরে সেটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বলে জানা যায়।
আওয়ামী লীগ সরকারের পুরোটা জুড়েই এমন নানা অপকর্মের সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। অন্যদিকে কিশোরগঞ্জে বিপ্লব কুমার সরকারের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ভঙ্গের অভিযোগ রয়েছে। ২১তম বিসিএস ক্যাডারে চাকরি নেওয়া বিপ্লব সরকার ছিলেন ছাত্রলীগের জগন্নাথ হল শাখার সেক্রেটারি। পুলিশ বিভাগে চাকরি পাওয়ার পর ২০০৩ সালের অক্টোবরে সারদায় ট্রেডিং করে ডিবি ভিসা নিয়ে আমেরিকায় চলে যান। ৭ বছর যুক্তরাষ্ট্র থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০০৯ সালের ফেব্রুয়ারিতে দেশে আসেন বিপ্লব। পুলিশের তথ্য মতে এই সময় তিনি ছিলেন ফেরারি। কোনো
দর্শক, এখানে ৭১ টেলিভিশনের দুই খুব পরিচিত সাংবাদিক ফারজানা রূপা এবং তার স্বামী শাকিল আহমেদ দুইজন রিমান্ডে যাচ্ছে।
Sheikh Mujibur Rahman could not deal with the political movement in a democratic way. He felt jittery about the whole situation. He was virtually controlling the public, but he could not face the criticism, accept the opposition. He decided to crush the movement by state apparatus and physical force.
সরকারের কথা বলছে, এই তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে কার্যত মানুষ পোড়ানোর খুনি, জঙ্গি তাণ্ডবের আসামি, হত্যা খুনের আসামি, গেট হামলার আসামিদের রেহাই দেওয়ার সরকার হিসাবেই কাজ করবে আর কি। সুতরাং বিএনপির প্রস্তাবিত তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে জঘন্য সব অপরাধীদের হালাল করার সরকার হিসাবেই ভূমিকা রাখবে।
হাসানুল হক ইনুকে আজকে উত্তরা থেকে গ্রেপ্তার করা হয় এবং তাকে ডিবি কার্যালয়ে কড়া নিরাপত্তায় নেওয়া হয়। সেখানে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এও একজন গত সরকারের বড় সুবিধাবাদী লোক।
সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক। মারধরে তার শরীরে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, একটি অন্ডকোষ ফেটে গেছে। কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে চলছে তার চিকিৎসা। ২৪ আগস্ট বিকেলে বিচারপতি মানিককে আদালতে নিয়ে আসা হয় পুলিশের হেফাজতে। পুলিশের প্রিজন ভ্যান থেকে নামানোর পরপরই কিল ঘুষি মারেন বিএনপির নেতাকর্মীরা। তাকে লক্ষ্য করে জুতা, ডিম ও পানির বোতল ছুড়ে মারেন বিএনপির নেতাকর্মী এবং আইনজীবীরা। এতে গুরুতর আহত হয়ে পড়েন তিনি। কারাগারে অসুস্থ হয়ে পড়ায় সেদিনই রাত 11:30টার দিকে তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের দোতলার আইসিইউতে ভর্তি করা হয়েছে। সাবেক এই বিচারপতির শরীরে বিভিন্ন অংশে আঘাতের চিহ্নও পাওয়া গেছে। ২৩ আগস্ট রাতে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার সময় সাবেক বিচারপতি মানিককে আটক করে বিজিবি। শনিবার ভোরে তাকে কানাইঘাট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ২৪ আগস্ট আদালতে শুনানিকালে।
আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সাবেক এ বিচারপতি দীর্ঘ প্রায় 2 দশক ধরে নানা কাজে বিতর্ক তৈরি করেছেন, আর এইসব বিতর্কের কারণে তিনি এত পরিচিত। ছাত্র জনতার বিক্ষোভের সময় বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলের এক নারী উপস্থাপককে রাজাকারের বাচ্চা সম্বোধন করে বেশ সমালোচনার মুখে পড়েন মানিক। মানিক বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। 3 জুলাই তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারপতি হিসেবে হাইকোর্ট বিভাগে নিয়োগ দেয়। একই বছর বিএনপি নিয়ে পুনর্বহাল হন। বিচারপতি থাকা অবস্থায় যে রায়টি নিয়ে মানিক সমালোচনার কেন্দ্রে আসেন সেটি হচ্ছে কর্নেল তাহেরের হত্যা মাতার।
দর্শক, এখন একটা নিউজ দিয়ে শেষ করব। সেটা হচ্ছে যে বাংলাদেশের খুব পরিচিত একটি ফ্যাক্টরি হচ্ছে গাজী টায়ার ফ্যাক্টরি। গাজী টিভির যে মালিক গোলাম দস্তগীর, তার নামে হচ্ছে গাজী টায়ার উৎপাদন হতো বাংলাদেশে। সেই গাজী টায়ার ফ্যাক্টরি আসলে এই ধরনের ফ্যাক্টরিগুলো অনেক বড় হয়, অনেক বড় ফ্যাক্টরি। এখানে আসলে যেসব পদার্থ থাকে খুবই দাহ্য। তো খবর মাধ্যমে যেটা জানা গেছে সেটা হচ্ছে এখানে অগ্নিকাণ্ড ঘটেছে, কিন্তু তার আগে এখানে দুর্বৃত্ত বা কিছু লোক লুটপাটের জন্য প্রবেশ করেছিল। লুটপাটের এক সময় ফ্যাক্টরিতে কে বা কারা আগুন ধরায় দেয় বা দুর্ঘটনাবশত আগুন ধরে যায়। কিন্তু এরপর থেকে প্রায় 200 জন লোকের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। তাদেরই আত্মীয় স্বজনগুলো এখানে বের করতেছে। এই রিপোর্টটি আপনাদের সামনে এখন আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আগুনে পুড়ে যাচ্ছে ফ্যাক্টরি। আসলে এটা বিশাল ফ্যাক্টরি, এটা আসলে পুড়ে যায় দেশেরও ক্ষতি। এদের অবৈধ সম্পদগুলো তো আমাদের রেখে দেওয়া দরকার, যাতে দেশের মানুষের কাজে লাগে। এরা যেভাবেই সেগুলো দেশের মানুষের থেকে অর্জন করে থাকে, কিন্তু এগুলো দেশে থাকলে দেশের মানুষের উপকার হবে। তো আসলে কি বলবো, কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। এই মুহূর্তে পুড়ে যাচ্ছে, এটা আসলে নিয়ন্ত্রণে আনা খুব কঠিন। তো আসলে এইভাবেই ওদের কারণে দেশের মানুষেরও ক্ষতি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমি বরবাদ থেকে আইছি, আমার ছেলে বরবাদ থেকে আইছে। কয় আগুন দেখে না মা, আগুন আয়া বলছে আমাদের না, আমি আইতে দিব না। হ্যাঁ, এলে আমি রাইতে 10টা বাজে গেছে, 11টা বাজে, আমার বাবা আমার কাছে আয় না। পরে আমি রাইতে এনে আইছি, আয়া দিয়ে আমার বাবার পাইনি, ভোরবেলা আইছি, সারা রাত এনে রয়েছি আমি, আমার বাবার আমি পাই নাই।
দেখতাই আমার বাইরে আজকে 2 দিন আমি পাইতেছি না। আমি সারা ঢাকা মেডিকেল কলেজ মেডিকেলে গেছি, ভাইয়ের কোনো লাশ সন্ধান আমি পাই নাই কিয়া।
আমার স্বামী মারা গেছে। এখন কালকে রাতে 10টায় বাচ্চারা খুঁজতে আসছিল, বাচ্চা আগে পলায় মানে আইসা পড়ছে, আমার বাসায় কাজ করে বাচ্চা, বাচ্চার উদ্ধার করতে আইসা উনি ফাইসা গেছে গা।
কালকে 9:30 বাজে আইসে, পরে 9:30 বাজে আইসে, পরে রাত 3টে পর্যন্ত দেখি আর খবর নাই। আর 12টার সময় ফোন দিছি, ফোন বন্ধ। পরে আমরা এই জায়গায় আইসি, আইসা আর পাই না। পরে যার কাছে এই যে এটা কই কয় আইসে কি তো, শুধু এইটুকুই বলে। পরে এখন আবার আসছি আমরা। এই জায়গা বন্ধুরা মিলে ঘুরতে আইছিল, আইসা পরে বন্ধুরা বলে চল উপরে যাই, পরে উপরে গেছে, এরপরে আর বাসায় যায় নাই।
বল কি রাত এখানে চাকরি করতো, বাড়ি থেকে এখানে বাসা বাড়ি ফ্যামিলি আর ফ্যামিলি থাকতো। পরে রাত্রে 3টার পরে বাড়িতে ফোন দিল যে ওনারা পাচ্ছি না। কেন? গেছে চাকরি দিয়ে এখানে, হ্যাঁ আসে না ফিরে, আর মোবাইল যোগাযোগ সব বন্ধ, বিচ্ছিন্ন হয়ে গেছে। পরে আমি থাকি সরিঘাট, ওইখানে ফোন দিছে আমার কাছে, আমি এখানে আসছি, মানে আইসে আমি এবারে দেখতে পারতেছি না।
হ্যাঁ, দুপুরে খাইতে আইছিল, হিয়ার পর কইছে আমি হেমুরা যাই কাজের হেন। হিয়ার পর কেউ ফোন দিয়া কইছে হ্যাঁ তো পাইতাছি না, আপনি আহেন। আমি হারা রাইতে আনুই আসছিলাম আমার দুটা বাচ্চা নিয়ে। আমি সকালবেলা বাচ্চা আমার বাপের বাসা দিয়া হিয়ার পরে আমি এনাইছি, ঢাকা মেডিকেলে গেছি, পাই নাই।
না, আমরা কোনো লাশের কোনো সন্ধান পাইনি, যেহেতু আমরা ভেতরেই প্রবেশ করতে পারছি না। এটা টায়ার এবং রাবারের আগুন, অনেক দাহ্য পদার্থ এটা, সেহেতু আমাদের নির্বাপন করতে একটু সময় লাগছে। আমরা নির্বাপন করার পরে পুরো বিল্ডিংটি সার্চ করে কতগুলো লাশ পেলাম সেটা আমরা আপনাদেরকে জানাতে পারবো। জি।
আমাদের কিছুটা সময় লাগবে, যেহেতু এটা রাবারের আগুন, প্লাস্টিক জাতীয় পদার্থ, কিছুটা সময় লাগবে। তবে আমরা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছি। গত রাতে যতটা শিখা ছিল এখন আর অতটা নেই, অনেকটাই কমে এসেছে। আশা করছি খুব শিগগিরই আমরা এটা নিয়ন্ত্রণে আনতে পারবো।
যে যখনই পুলিশকে জানানো হয়েছে, সাথে সাথে আমার পুলিশ, থানা পুলিশ আসছে। রাত্র 4টা পর্যন্ত আমার থানা পুলিশ এখানেই অবস্থান করেছিল। আপনারা জানেন যে কিছুদিন আগে যে একটা বিপর্যয়কর একটা পরিস্থিতি বিরাজমান ছিল, তারপরেও পুলিশ আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ লেভেলে চেষ্টা করি যে কোথাও কোনো অপরাধ ঘটলে সাথে সাথে রেসপন্স করা, আপনার রেসপন্স করে যাচ্ছে।
মনে হয় কালকে যদি কোর্টে ওঠানো হয়, কালকে আমি কোর্টে অবশ্যই মামলা করব, কালকে কোর্টে যাব, কালকে কোর্টে যায় তার আমরা এমন শাস্তি আমরা সরকারের কাছে আবেদন করব, ভবিষ্যতে এইরকম জানে এমপি মন্ত্রী দেশে কোনোদিন যাতে হলে তারা যাতে দেশের এরকম ক্ষতি না করে, মানুষের অত্যাচার না করে, জুলুম না করে এবং কোনো মায়ের বুক যাতে তারা খালি না করতে পারে। আজকে মিষ্টির কোনো হিসাব নাই, আনলিমিটেড, যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবি, সেখানেই খাওয়াবো, কোনো হিসাব নাই, হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো হবে। এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে, যারা আরাফাতের ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন। আমি পুরস্কার দেইনি, ওরা অন্য কেউ দিয়েছে, আমি তার খালি ধরার অপেক্ষায় ছিলাম, ওরা খুঁজতেছিলাম, ওরে আমি ধরলে মনে করেন একটাই চাওয়া, তাকে মনে করেন মামলা দেবো, তার নামে শাস্তি, এবং এমন শাস্তি, এই শাস্তি যার দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে, যাতে দেশের মানুষের এরকম ক্ষতি না করতে পারে। তারা সবাই খুশি, তারা আনন্দে মিষ্টি খাইতেছে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে টাকা দিয়ে মিষ্টি খাওয়াইতেছে জনগণকে। আরাফাতের যখন আমরা ঢাকা 17 দাগ দুগ দেখে চিনলে মারের দাগ, ঘুষি টুসি মারছিল, আপনি দেখছেন সেই যে মারছিল, এখনো মারের দাগ আছে এখনো। আপনি মিথ্যে কথা বলে লাভ নাই, কতটা মারধর করছে আপনি সেখানকার ভিডিও ফুটেজগুলো আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে। সেই মারের দাগ এখনো আমার গালে আছে, দেখেন এখন দাগ আছে, আপনি দেখতে পারতেছেন। এরা অবশ্যই প্ল্যানিং করে মারছে। তারা ভোটে যখন আমি দেখছি জাল, হ্যাঁ জাল ভোট মারতেছিল ওরা, জাল সিল মারাতে আমি হাতে নাতে ঢুকি, তখন আমরা ওরা কেন্দ্রে মানে আমাকে ঢুকতে দেয় না, আমি জোর করে ঢুকলে ওরা ঢেককে তারা কেন্দ্র থেকে বের করে নিয়ে যাচ্ছে, বের করে আনার পরে তারা আমাকে বিষম মারে মারধর করছে। মার মার সেই মার, গণধোলায় মার দেবো আগে, মিষ্টি বিতরণ পরে ওরা আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে ধরে আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো।